যশোরে ষষ্ঠ উপজেলা নির্বাচন উপলক্ষে আইন শৃঙ্খলা বাহিনীর প্রস্তুতি সভা। যশোর জেলা প্রতিনিধি শামীম রেজার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। যশোর বাঘারপাড়া ও অভয়নগরে ষষ্ঠ উপজেলা নির্বাচন উপলক্ষে জেলা পুলিশের নির্বাচনী প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। সকাল ৯টায় পুলিশ লাইন মাঠে যশোর জেলা পুলিশ সুপার প্রলয় কুমার জোয়ারদারের সভাপতিত্বে এ প্রস্তুতি সভার আয়োজন করা হয়। এ সময় পুলিশ, আনসার, গ্রাম প্রতিরক্ষা বাহিনী অংশগ্রহণ করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যশোর জেলা নির্বাচন কমিশনার আনিসুর রহমান ও আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যশোর জেলা কমান্ডার সঞ্জয় কুমার সাহা, অতিরিক্ত পুলিশ সুপার বেলাল হোসাইন সহ কর্মকর্তাবৃন্দ। প্রস্তুতি সভায় পুলিশ সুপার প্রলয় কুমার জোয়ারদার বলেন, এই উপজেলা নির্বাচনে কেউ বিশৃঙ্খলা করার চেষ্টা করলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই দুই উপজেলায় আইন শৃঙ্খলা বাহিনীর প্রায় ৫,৫০০ সদস্য কেন্দ্রে নিরাপত্তা দেবে। পুলিশ, আনসার, বিজিবি ও ম্যাজিস্ট্রেট আমরা একত্রে মিলে নির্বাচনে কাজ করব।
আমরা দুই ধাপে নির্বাচন সফলভাবে করেছি, আপনারা সহযোগিতা করেছেন। তৃতীয় ধাপে নির্বাচন বাঘারপাড়া এবং অভয়নগর উপজেলা পরিষদ নির্বাচন। এখানে আপনারা দেখেছেন নির্বাচনে আমরা প্রাক প্রস্তুতি গ্রহণ করেছি, পর্যাপ্ত অর্থাৎ নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি। আমরা কিন্তু অনেক বেশি পরিমাণ নিরাপত্তার জন্য আমরা ফোর্স মোতায়েন করতে পারছি। আপনারা শুনে খুশি হবেন, এখানে বাঘারপাড়া এবং অভয়নগর উপজেলায় প্রায় 2000 পুলিশ সদস্য, 2400 আনসার সদস্য। তার পাশাপাশি আপনারা জানেন এখানে আমাদের বিজেপির পেট্রোল টহল থাকে, র্যাবের পেট্রোল টহল থাকে, গোয়েন্দা কাজ করে সাদা পোশাকে, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, অর্থাৎ প্রায় 5000 সদস্য দুইটি উপজেলায় কাজ করবে। একটি কেন্দ্রে 20 থেকে 24 জন পর্যন্ত আনসার এবং পুলিশের সদস্য থাকবে। ক্ষেত্র মতো যদি আমরা ঝুঁকিপূর্ণ মনে করি তিনটি, একটি ইউনিয়নের দুইটি থেকে তিনটি আমাদের স্ট্রাইকিং টিম ইন্সপেক্টরের নেতৃত্বে থাকবে। নিরাপত্তার চাদরে অভয়নগর এবং বাঘারপাড়া ঢাকা থাকবে। কোনো ধরনের নিরাপত্তা জনিত সমস্যা আমরা ফিল করছি না। এরপরে আপনাদেরকে আপনাদের মাধ্যমে বাঘারপাড়ার মানুষ এবং অভয়নগরের মানুষ, বিশেষ করে যাদের মাথা, যদি কারো মাথায় কোনো দুষ্ট চিন্তা থাকে, নির্বাচনের যে অনুকূল সুন্দর পরিবেশ আছে, এই যে প্রাক পরিবেশ আছে, সেটাকে বিঘ্নিত করার চেষ্টা করে, সে যেই হোক তার বিরুদ্ধে কঠোর এবং কঠিন আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।